And the T20s, I think.
তামিমকে ছাড়া শ্রীলঙ্কার বিপক্ষে খেলবো না, এবার সংবাদ মাধ্যমে এসে তামিমকে বিশ্বকাপে চেয়ে একই বলল মাহমুদুল্লাহ রিয়াদ। দর্শক, আগামী 8 জুন শনিবার বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ দল। আর বিশ্বকাপের মূল পর্বে মাঠে নামার আগে টাইগারদের চরম দুশ্চিন্তার নাম ওপেনিং পজিশন। কেননা ওপেনিংয়ে সৌম্য, লিটন, শান্তরা কোনোভাবেই নিজেদেরকে মেলে ধরতে পারছে না। একের পর এক ম্যাচে শুরুতেই আউট হয়ে দলকে চরম বিপদে ফেলে দিচ্ছে, যার প্রমাণ সর্বশেষ যুক্তরাষ্ট্রের বিপক্ষে ওপেনিংয়ে বাজে পারফর্ম করার কারণে 2-1 ব্যবধানে টি-20 সিরিজ হার এবং ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে লজ্জাজনক হার। আর ওপেনিংয়ে ব্যাটাররা এরকম বাজে পারফর্ম করার কারণে ভক্ত সমর্থকদের দাবি টি-20 বিশ্বকাপে তামিম ইকবালকে আবারও ফেরানো হোক। কেননা তামিম ইকবাল দীর্ঘদিনের অভিজ্ঞ খেলোয়াড় এবং কি সর্বশেষ বিপিএল এবং ডিপিএলে ব্যাট হাতে তিনি যেরকম পারফর্ম করেছেন, এতে করে বর্তমানে ফর্মের তুঙ্গে রয়েছেন এই দেশের ওপেনার। আর এবার শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামার আগে সংবাদ মাধ্যমে এসে মাহমুদুল্লাহ রিয়াদ বললেন, বর্তমানে আমাদের দলের ওপেনার ব্যাটারদের যেরকম অবস্থা, এতে করে শ্রীলঙ্কার বিপক্ষে জয় কোনোভাবেই সম্ভব না। আর তাই তো দলকে শক্তিশালী করতে তামিমকে আবারও বিশ্বকাপে ফেরানো হোক। তামিম দলে থাকলে দল অনেক বেশি শক্তিশালী হবে এবং শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচে আমরাই জয়লাভ করব। হ্যাঁ দর্শক, আপনাদের কি বলছি, মাহমুদুল্লাহ রিয়াদের এমন কথার সাথে আপনারাও কি একমত? বিশ্বকাপে তামিম ইকবালকে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।